হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করব, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি। এর আগের ভিডিওতে আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করেছিলাম। সমস্যার ক্ষেত্র বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর এবং জ্বালানি শক্তি। নির্বাচিত সমস্যার বর্ণনা: বায়ু, বিদ্যুৎ, পানি এবং সৌর জ্বালানি শক্তির অভাব এবং অব্যবস্থাপনা। তারপর আমাদের যৌক্তিক সমাধান দিতে হবে। নবায়নযোগ্য জ্বালানি পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী, জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা হ্রাস করে। দেন প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পটার সাথে কোন কোন পেশাগুলো জড়িত সেগুলো এখানে লিখব। পরিবেশ বিশ্লেষক, সৌরশক্তি প্রযুক্তিবিদ, বায়ু ও পানি বিশেষজ্ঞ, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। তারপরের পয়েন্টটা হলো ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। ভবিষ্যতের যে প্রযুক্তিগুলো সেগুলোর মাধ্যমে কিভাবে এই প্রকল্পটা সমাধান করা যাবে। সৌর প্যানেল স্থাপন, এই প্রযুক্তি ব্যবহারের ফলে বিদ্যুৎ উৎপাদন করা যায়। জল প্রক্রিয়াকরণ প্রযুক্তি, এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে জল সংরক্ষণ ও পুনর্ব্যবহার করা যায়। বায়ু টারবাইন প্রযুক্তি, এই প্রযুক্তিকে ব্যবহার করে বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়। পরের পয়েন্টটা হলো প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশায় দক্ষতা অন্বেষণ। তো সম্ভাব্য নতুন পেশাগুলা কি দেখো, টারবাইন প্রযুক্তিবিদ, টারবাইন পরিচালনা ও রক্ষণাবেক্ষণ দক্ষতা, সৌর প্যানেল প্রযুক্তিবিদ, প্যানেল স্থাপন ও পরিচালনায় দক্ষতা, স্মার্ট গ্রিড প্রকৌশলী, স্মার্ট গ্রিড প্রযুক্তি ব্যবস্থাপনা। পরের পয়েন্টটা হলো পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। জলবায়ুর পরিবর্তন, নবায়নযোগ্য শক্তি ব্যবহারের ফলে জলবায়ুর পরিবর্তন হবে। জীববৈচিত্র্য সংরক্ষণ, জীববৈচিত্র্য সংরক্ষণ হবে। কার্বন নিঃসরণ হ্রাস, এই প্রকল্পটির প্রভাবে কার্বন নিঃসরণ হ্রাস করবে। বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ অপচয় রোধ করবে। সর্বশেষ পয়েন্টটা হলো সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির কী ভূমিকা রয়েছে। উন্নত জীবন, প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়িত হলে মানুষের জীবনযাপন ও অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। স্বাস্থ্যকর পরিবেশ, নবায়নযোগ্য শক্তি ব্যবহারের ফলে পরিবেশ দূষণ হ্রাস পাবে, ফলে স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকবে। বিদ্যুৎ সরবরাহের নিশ্চয়তা, নবায়নযোগ্য শক্তি ব্যবহারের ফলে বিদ্যুৎ সরবরাহের নিশ্চয়তা থাকে। তো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই পয়েন্টটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।